হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আবার ছাদ বাগানে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করতে। তো এখন আমাদের বুগেনভিলিয়া গাছগুলোতে প্রচুর ফুল ফুটছে, সবার বাগানেই এভাবে ফুটছে আশা করছি, কেননা এই সময় বুগেনভিলিয়া গাছে প্রচুর প্রচুর ফুল আসে। তা আমার গাছগুলোতে এসছে, কিছু ঝরে গেছে, কিছু আছে। এভাবে গাছগুলোতে ফুল ফুটে ভরে আছে। এখন আমি কিছুদিন আগে আমি ডালগুলো কিছু কাটাই ছাঁটাই করেছিলাম, করে বসিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে একটা বুগেনভিলিয়া সাদা চারা বসিয়েছিলাম, চারাটা আজকে রিপোর্ট করে দেবো। তো গাছটা একদম লেগে গেছে, মাটির নিচে ঢুকে গেছে। দেখো, এই গ্লাসের মধ্যে করে ছোট্ট একটা ডাল বসিয়েছিলাম, তো এটা আজকে রিপোর্ট করে দেবো। তো প্রথমে একটু সবজি দেব, সবজি এরকম পাতা টাতাগুলো দিয়ে দেবো, একটু শাকের শাক সবজি, এই যে বিভিন্ন রকম ফলের খোসা টোসা আছে এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু মাটি নিয়েছি, গোবর মিক্স করার মাটি নিয়েছি, এর মধ্যে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো আর একটু খোল গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এই মাটিটাতে বসিয়ে দেবো। বন্ধুরা, এই যে গ্লাস টবে আছে, এটাকে বের করে নিতে হবে। এই যে গাছটা কত সুন্দর হয়েছে, চারা ডাল থেকে চারা করেছি। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ হাড় গুঁড়ো ছড়িয়ে দেবো। আর মোটামুটি হাফ চামচের মতো পটাশ। এইভাবে গাছগুলো লাগিয়ে দিলে খুব তাড়াতাড়ি ফুল চলে আসে আর গাছগুলো গ্রোথও ভালো হয়। তো আমি এইভাবে লাগিয়ে দিই, নিচে একটু সবজির খোসা টোসা দিয়ে তার মধ্যে একটু মাটি ভার্মি কম্পোস্ট মিক্সড করে, মাটি আমার কড়াই থাকে, তো মাটি করার ভিডিও একদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আবার একদিন চাইলে করে দেবো যদি তোমরা দেখতে চাও। আর আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, তোমরা পরপর দেখে নিতে পারো। আর এখানে এই গাছটাকে এই যে এইভাবে বসিয়ে দেবো। তো এই গ্লাসটার মধ্যে আছে, গাছটাকে বের করে নিতে হবে, একদম ছোট গাছ।
তো বন্ধুরা দেখো কত শিকড় হয়ে গেছে গাছটা, প্রচুর দেখো শিকড় হয়ে গেছে। এইভাবে মাটিটা ছাড়াই গেল, যাই হোক এইভাবে বসে দিতে হবে আস্তে করে। মাটিটা ছাড়াই গেল গাছটা। এখন এখানে মাটি দিয়ে চেপে দিতে হবে। আর বন্ধুরা গাছ যখনই নতুন গাছ রিপোর্ট করবে তখন একটু সন্ধ্যাবেলা করে করলে পরে, এখন সূর্যের প্রচণ্ড তাপ, যার জন্য সন্ধ্যাবেলা করে করলে যে কোনো যে কোনো সময়ে সন্ধ্যায় গাছ রিপোর্ট করলে গাছগুলো সুন্দরভাবে তাড়াতাড়ি লেগে লেগে যায়। তো আমি এখন সাড়ে ছটা ছটা সাড়ে ছটা বাজে, এখন আমি গাছটা রিপোর্ট করে দিচ্ছি। এই সারা রাতে এই ঠান্ডা যে একটা আভাস থাকবে তাতে গাছটা সুন্দরভাবে লেগে যাবে। আর কোনো সময় তোমরা সকালে গাছ রিপোর্ট করবে না, সকালে গাছ রিপোর্ট করলে সেই গাছগুলো চট করে লেগে লাগে না। তো সবসময় মাথায় রাখবে গাছগুলো সন্ধ্যাবেলায় রিপোর্ট করতে। তো তোমাদের দেখালাম গাছটা কত সুন্দর শিকড় বেরিয়েছে। এখন আমি গাছটাকে ভরপুর জল দিয়ে দেবো। এইভাবে খাবার দিয়ে যদি মানে শিকড়ওয়ালা গাছ যদি এভাবে লাগানো যায় খুব তাড়াতাড়ি গাছগুলো গ্রোথ হয় আর ফুল ফুটে যায় তাড়াতাড়ি করে। তো আমি এটা লাগিয়ে দিলাম। আর গোড়াটা খুব চেপে দিতে হবে যেন গোড়াটা আলগা হয়ে না থাকে, এইভাবে চেপে দিতে হবে। এই দেখো সুন্দরভাবে গাছটা লেগে গেল। আমি এরকম আরেকটা গাছ বসিয়েছিলাম, সেই গাছটা তোমাদের দেখাচ্ছি কত সুন্দর ফুল ফুটে গেছে। তো বন্ধুরা এই যে সাদা ফুল গাছটা ডাল থেকে চারা করেছি, দেখো কত সুন্দর ফুল ফুটে গেছে, কতটুকু গাছে দেখো ছোট্ট একটা পটে আছে, সুন্দর ফুল ফুটে গেছে। তো এইভাবেই তোমরা ডাল থেকে সুন্দরভাবে চারা করতে পারো। আর এখন চারা করার সঠিক সময়, এখন বর্ষা পড়ে গেছে, এখন যেদিন করে বৃষ্টি হবে না সেদিন করে তোমরা এরকম চারা লাগিয়ে দিবে। আর বৃষ্টি হলে পরে গাছগুলো খুব তাড়াতাড়ি লেগে যায়। আমি এরকম তিন কত অনেকগুলো বুগেনভিলিয়া চারা বসিয়ে দিলাম, সবগুলো সুন্দরভাবে গ্রোথ হয়ে ফুল ফুটে গেছে। আর গাছ চারা লাগানোর সময় একটু যে মাটি করা থাকবে তার সঙ্গে একটু হাড় গুঁড়ো আর একটু পটাশ মিশিয়ে দিলে গাছটা লাগার সঙ্গে সঙ্গে ফুল ফুটে যায়। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক শেয়ার করো।
আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখে তবেই লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এইভাবে তোমাদের সঙ্গে ভিডিওগুলো সব শেয়ার করব। আর আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরাও এইভাবে গাছ করতে পারো। আমি তেমন কিছু করতে পারি না, যেটুকু করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।